অর্ধেক নগরী তুমি অর্ধেক কল্পনা, এই উক্তির যথার্থতা পাওয়া যায় শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ নগরী প্যারিস বা পারিতে। এক কথায় বলা যায়, পর্যটকদের কাছে ইউরোপের সবচেয়ে জনপ্রিয় শহর ফ্রান্সের রাজধানী প্যারিস। প্রেমিক যুগলদের কাছে কিন্তু এই শহর সিটি অব লাভ বা রোমান্টিক শহর হিসেবেও বেশ পরিচিত। আইফেল টাওয়ার ছাড়াও পুরো শহর জুড়ে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা এবং জাদুঘর। প্রতি বছর প্রায় 14.8 মিলিয়ন পর্যটকের গন্তব্যস্থল হিসেবে প্যারিস সবার শীর্ষে এখন অবধি অবস্থান করছে। প্যারিস 20টি উপশহরে বিভক্ত, আর প্রতিটি উপশহরে রয়েছে বিশেষ নিজস্বতা। পায়ে হেঁটে পুরো প্যারিস শহর ঘুরলে অনেক কিছুই দেখতে পারবেন। প্যারিসের প্রতিটি স্থাপত্য পর্যটকদের নজর কাড়তে কিন্তু বাধ্যই। লুভ মিউজিয়াম, বিশাল এলাকা জুড়ে গড়ে ওঠা বিশ্বের বৃহত্তম এই জাদুঘরটি প্যারিস শহরের কেন্দ্রে অবস্থিত। প্রায় 14 কিলোমিটার বিস্তৃত গ্যালারিতে 15 শতাব্দী থেকে 19 শতাব্দীর বিশ্বের বিখ্যাত চিত্রশিল্পীদের প্রায় 30,000 শিল্প প্রদর্শনী করে রাখা হয়েছে। এদের মধ্যে Mona Lisa, Venus de Milo, Winged Victory, Dying Slave, La Masseuse, Victory of Samothrace, Wedding Feast and Cana, Liberty Leading the People উল্লেখযোগ্য। এই জাদুঘরটি এতই বড় যে সমগ্র জাদুঘর ঘুরে দেখতে গেলে অন্তত 2 দিন সময় লাগে। প্যারিস শহরকে যেমন জাদুঘরের শহর, ঠিক তেমনি বিশ্বের ফ্যাশন জগতের রাজধানী এবং কেনাকাটার জন্য সুবিখ্যাত ধরা হয়। আলোর শহর এই Paris. Farzana Mridula, Caption News.